আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। North West power generation company লিমিটেডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা কার্য সহকারী পদের কাজ, ডিউটি টাইম, ছুটি ইত্যাদি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর সবাইকে রিকোয়েস্ট করব আমাদের সঙ্গেই থাকার জন্য এবং নতুন নতুন বিভিন্ন টপিকস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার জন্য। আমরা এই পদের আরো অনেক মানে পরীক্ষার সিলেবাস, প্রশ্ন প্যাটার্ন ইত্যাদি নিয়ে আসব। আমরা আজকে শুরু করব এই কাজ, ডিউটি এবং ছুটি নিয়ে। দেখুন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বাংলায় যদি আমরা বলি তাহলে হয় কার্য সহকারী, মানে যে কোনো কাজের সহকারী হিসাবে এরা কাজ করে থাকে। যদি আমরা এই যে ডিস্ট্রিবিউশন, যেহেতু এটি একটি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান, যদি ট্রান্সমিশনে যেমন আপনার আছে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, আবার ডিস্ট্রিবিউশন আছে হেল্পার বা সাহায্যকারী, আর জেনারেশনে মূলত ওই কাজগুলোই করে থাকে কার্য সহকারীরা। অর্থাৎ জেনারেশনের বিদ্যুৎ যে উৎপাদন হচ্ছে এখানে কিন্তু ইঞ্জিনিয়ার, তারপরে আছে আপনার বিভিন্ন লাইন টেকনিশিয়ান বা লাইনম্যান, ফোরম্যান, ঠিক আছে, তাদের সাথে সাথে এই তাদের সহযোগী হিসাবে এই ফোরম্যান বা লাইনম্যানের সহকারী হিসাবে কার্য সহকারীরা মেইন কাজ, মানে তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে। ধরুন যে একটি মেশিনে সমস্যা হয়েছে, ঠিক আছে, তো সেই হিসাবে সেই মেশিন সমস্যা হলে সেফটি ড্রেস পরিধান করে সেফটি ইকুইপমেন্ট সবকিছু ওকে করে এই কাজটি সমাধান করতে হবে। এখানে সেফটি ড্রেস, সেফটি ইকুইপমেন্ট এগুলো সরবরাহ করে থাকে মূলত এই কার্য মানে সহকারীরা। এরা এই এগুলো কালেক্ট করে কাজে নিয়ে যাবে এবং এগুলো সেট আপ করার লাইনম্যান বা ফোরম্যান এবং যে সংশ্লিষ্ট কর্মকর্তা বা ইঞ্জিনিয়ার আছে তার মানে নির্দেশনায় এগুলো সেট আপ করবে এবং তার যে লাইনম্যান, হেল্পার, ফোরম্যানরা যে কাজ করবে তার হেল্পিং হ্যান্ডের জন্য তার যন্ত্রপাতিগুলো এগিয়ে দিবে, কোন কোন টুলস লাগবে বা যদি মই সেট আপের প্রয়োজন হয় বা ধরুন যে আপনার আর্থিং বা গ্রাউন্ডিং এর প্রয়োজন হয়। অর্থাৎ মোট কথা হলো বিদ্যুৎ সংশ্লিষ্ট এই জেনারেশন বিদ্যুৎ উৎপাদন খাতে সংশ্লিষ্ট যাবতীয় কাজের একজন সহকারী হিসাবেই কাজ করে থাকে মূলত এই কাজ। তারপরে আছে যে ডিউটি টাইম। ডিউটি টাইমটা যেহেতু বিদ্যুৎ জেনারেশন সার্বক্ষণিক একটি চলমান প্রক্রিয়া, এটি কখনো বন্ধ রাখা যায় না কোনো কারণ ছাড়া আর কি, ঠিক আছে, উল্লেখযোগ্য কারণ ছাড়া। সেই হিসাবে সবসময় ডিউটি করা লাগে, শিফটিং ডিউটি এখানে মূলত। আবার হতে পারে যে জেনারেল ডিউটি, জেনারেল ডিউটি হলে নয়টা পাঁচটা, সেই ক্ষেত্রে যদি জেনারেল ডিউটি হয় সে কিন্তু ওই আপনার নর্মাল যে ডিউটি আসা যাওয়া, এটা দেখা যায় যে অফিস সাইটে যদি মানে তার কোনো ডিউটি পড়ে সেই ক্ষেত্রে মূলত তার আসলে ডিউটি মানে জেনারেল হতে পারে। তাছাড়া সব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে শিফটিং দিলাম মানে ডিউটি হয়। যেমন এ শিফটটি সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, বি শিফট দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এবং সি শিফট হলো রাত দশটা থেকে পরের দিন সকাল ছয়টা পর্যন্ত। এইভাবেই শিফটগুলো মূলত ভাগ করা থাকে। তবে প্রতিষ্ঠানের সাথে কাজের সুবিধাতে এটা হতে পারে যে সকাল আটটা থেকে বিকাল চারটা, বিকাল চারটা থেকে রাত বারোটা, রাত বারোটা থেকে আবার পরের দিন সকাল আটটা, এভাবেও হতে পারে। কিন্তু বেসিক রুলস হলো এইভাবেই শিফটিং এর, ঠিক আছে? তো শিফটিং ডিউটি করলে সে অবশ্যই এর জন্য এক্সট্রা বেনিফিট পাবে, শিফটিং অ্যালাউন্স পাবে, ঠিক আছে? বেসিকের ফিফটিন পার্সেন্ট বেসিক আমরা স্যালারি নিয়ে যখন ভিডিও আসবো তখন কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আর ছুটির বিষয়টা যদি আসি, যেহেতু বিদ্যুৎ একটি জরুরি ডিপার্টমেন্ট, সেই হিসাবে এখানে আপনি চাইলেই আপনার স্বাধীন মতো ছুটি নেওয়াটা একটু কঠিন। তবে হ্যাঁ, মানুষ যেহেতু ছুটি ছাড়ার প্রয়োজন হতেই পারে ব্যক্তিগত, পারিবারিক বিভিন্ন কারণে, ঠিক আছে? তো সেই হিসাবে আপনার রিপ্লেসমেন্টের লোক, আপনার আপনি চলে গেলে আপনার দায়িত্বটা কে পালন করবে, এরকম একজনের মানে আপনার প্রতিস্বাক্ষর নিয়ে তার পরে যে আপনার যে ইনচার্জ থাকবে বা আপনার অধীনে, মানে যার অধীনে আপনি মানে কর্মরত থাকবেন, মানে যেই কর্মকর্তার অধীনে, তার কাছ থেকে আপনার এই ছুটি পাশ করে নিয়ে আপনি ছুটি করে নিতে পারবেন। সকল সরকারি ছুটিগুলোই পাবেন, সাপ্তাহিক ছুটিগুলোও পাবেন। সেই জন্য এক্সট্রা যদি ডিউটি করা লাগে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ওভার টাইম পাবেন ছুটির জন্য। আর যদি ডিউটি না করতে হয় সেই ক্ষেত্রে ছুটি বুক করতে পারবেন, ওভার টাইমের প্রয়োজন নেই। আর হলো যে আপনার বাৎসরিক যে বিশটি ছুটি আসে সরকার ঘোষিত, সেগুলো আপনার প্রয়োজনের তাগিদে আপনি এগুলো বুক করতে পারবেন, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আল্লাহ।